টাকা হল মানুষের মধ্যে লেনদেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। ছোটবেলায় আমরা অনেকেই একবার হলেও ভেবেছি, আমি যদি সরকার হতাম তাহলে মন খুশি মতো টাকা ছাপাতাম। কারণ টাকা এমন এক শক্তিশালী জিনিস যা মানুষের চিন্তাভাবনাকেও বদলে দিতে পারে। লোকমুখে প্রচলিত আছে, টাকা থাকলে কাঠের পুতুলও নাকি কথা বলে। তাই স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, যখন সরকারের হাতে টাকা ছাপানোর পূর্ণ ক্ষমতা রয়েছে, তাহলে সরকার কেন ইচ্ছে মতো টাকা ছাপে না? বাংলাদেশে এখনও অসংখ্য গরিব মানুষ রয়েছে। সরকার চাইলে তো অতিরিক্ত টাকা ছাপিয়ে সবাইকে ধনী করে দিতে পারে। তাহলে সরকার সেটা করে না কেন? সরকার ঠিক কত টাকা ছাপাবে, এই সীমাবদ্ধতা কেনই বা রাখা হয়? আর একটি নোট বা কয়েন তৈরি করতে সরকারের আসলে কত টাকা খরচ হয়? এই প্রশ্নগুলোর উত্তর জানতে ভিডিওটাতে লাইক দিন ও এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ টাকা নিয়ে আমাদের মাথায় থাকা অনেক ভুল ধারণা এই ভিডিওতেই পরিষ্কার হয়ে যাবে। চলুন সবার আগে জেনে নেওয়া যাক বাংলাদেশে কোন টাকা তৈরি করতে কত খরচ হয়। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত তথ্য অনুযায়ী ১ টাকার একটি কয়েন বানাতে প্রায় ৯৫ পয়সা খরচ হয়। ২ টাকার একটি কয়েন তৈরিতে লাগে প্রায় ১ টাকা ২০ পয়সা, আর ৫ টাকার একটি কয়েন তৈরি করতে খরচ হয় প্রায় ৯৫ পয়সা। এবার আসি কাগজের নোটের কথায়। বাংলাদেশের সবচেয়ে বড় নোট হল ১,০০০ টাকার নোট। এই একটি নোট ছাপাতে সরকারের খরচ হয় মাত্র ৭ টাকা। ৫০০ টাকার নোট তৈরি করতে সরকারকে খরচ করতে হয় প্রায় ৬ টাকা। এছাড়াও ১০০ টাকার একটি নোট ছাপাতে সরকারের খরচ পড়ে প্রায় ৪ টাকা ৫০ পয়সা। যেহেতু বাংলাদেশ ব্যাংকই টাকা ছাপানোর দায়িত্বে রয়েছে, তাই তারা বারবার অনুরোধ করে টাকাগুলো যত্নের সাথে ব্যবহার করার জন্য। এখন চলুন মূল বিষয়ের দিকে আসি। টাকা কিভাবে তৈরি হয় এবং সরকার কেন সীমাহীন টাকা উৎপাদন করে না, এটা বোঝার আগে একটা সহজ উদাহরণ জানা জরুরি। আগেকার সময় মানুষ টাকা ব্যবহার করত না। তখন চালের বদলে ডাল, ডালের বদলে সবজি নেওয়া হতো। মানে এক জিনিসের বিনিময়ে আরেকটি জিনিস আদান প্রদান করা হতো। এইভাবেই মানুষ একে অপরের চাহিদা পূরণ করত। আজকের যুগেও বিষয়টা একেবারে বদলে যায়নি। শুধু পার্থক্য হল এখন আমরা সেই বিনিময়ের মাধ্যম হিসেবে টাকা ব্যবহার করি। টাকার নিজস্ব মূল্য আছে বলেই মানুষ টাকার জন্য পরিশ্রম করে। সকাল থেকে রাত পর্যন্ত মানুষ যে কাজগুলো করে তার মূল উদ্দেশ্য একটাই, টাকা উপার্জন করা এবং সেই টাকা দিয়ে নিজের প্রয়োজন মেটানো। এখন ধরুন সরকার হঠাৎ করে কোটি কোটি টাকা ছাপিয়ে মানুষের হাতে তুলে দিল, তাহলে কি ঘটবে? সব মানুষই মুহূর্তের মধ্যে কোটিপতি হয়ে যাবে, কিন্তু এর সাথে সাথে সব পণ্যের দামও দ্রুত বেড়ে যাবে। ভাবুন আপনি একজন ব্যবসায়ী, এখন আপনি একটি পণ্য বিক্রি করে ৪-৫ টাকা লাভ করছেন, কিন্তু আপনি যদি কোটিপতি হয়ে যান তাহলে এই অল্প লাভ আপনার কাছে আর মূল্যবান মনে হবে না। তখন আপনি চাইবেন একটি পণ্য থেকে অনেক বেশি লাভ করতে। ফলস্বরূপ আপনি পণ্যের দাম বাড়িয়ে দেবেন। অন্যদিকে যেহেতু সবার কাছেই এখন অঢেল টাকা থাকবে, তাই সবাই সহজেই জিনিস কিনতে পারবে। কিন্তু অনেক মানুষই তখন কঠোর পরিশ্রম করতে চাইবে না, কারণ তাদের কাছে তো টাকার আর কোনো অভাব থাকবে না। ফলে দেশের উৎপাদন ধীরে ধীরে কমে যাবে। আর যখন উৎপাদন কমে যাবে কিন্তু মানুষের চাহিদা থাকবে আগের মতোই, তখন সাধারণ জিনিসের দামও লক্ষ লক্ষ টাকায় পৌঁছে যাবে। তো এতক্ষণে হয়তো আপনি বিষয়টা কিছুটা হলেও বুঝে ফেলেছেন। এখন চলুন জানা যাক বাংলাদেশের টাকা আসলে কিভাবে তৈরি হয় এবং কোথায় এই টাকা তৈরি করা হয়। বাংলাদেশে যে টাকার কাগজ ছাপানো হয় সেই বিশেষ কাগজ কিন্তু দেশেই তৈরি হয় না। এই কাগজগুলো আনা হয় সরাসরি সুইজারল্যান্ড থেকে। আমরা যেমনটা জানি, বর্তমানে পৃথিবীতে প্রায় ২০০টির মতো দেশ রয়েছে, কিন্তু এই ২০০টি দেশের সবগুলোর নিজস্ব টাকা ছাপানোর মেশিন নেই। পুরো পৃথিবীতে মাত্র ৬৫টি দেশেই রয়েছে টাকা ছাপানোর কারখানা। এর মধ্যেই একটি কারখানা অবস্থিত রয়েছে বাংলাদেশে। বাংলাদেশের এই টাকা ছাপানোর কারখানাটি বাংলাদেশ টাকশাল নামে পরিচিত। এটি গাজীপুরে অবস্থিত। এর অফিসিয়াল নাম হল the Security Printing Corporation Bangladesh Limited. এই প্রতিষ্ঠানে রয়েছে খুবই কড়া নিরাপত্তা ব্যবস্থা। প্রত্যেকটি ধাপে বিভিন্ন স্তরের সিকিউরিটি রাখা হয়েছে। এখানে কাজ করা প্রত্যেকটি কর্মচারী ও কর্মকর্তাকে কঠোর নিয়মকানুন মেনে চলতে হয়। এখন আসি টাকার কাগজ তৈরির প্রক্রিয়ায়। সর্বপ্রথম বিদেশ থেকে বিশেষ ধরনের কাগজ ও তুলো এই ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। এরপর এই কাঁচামালগুলোকে একটি বিশেষ মেশিনের ভেতরে দেওয়া হয়। সেই মেশিন কাগজগুলোকে আরও নরম ও ব্যবহার উপযোগী করে তোলে। এরপর এই কাগজগুলোকে একটি বড় ড্রামের মধ্যে নেওয়া হয়, যেখানে কাগজের সাথে নির্দিষ্ট পরিমাণ পানি মেশানো হয়। এই মিশ্রণটি ভালোভাবে মিক্স করা হয়। ভালোভাবে মিশে গেলে এর ভেতর থেকে সমস্ত পানি বের করে নেওয়া হয় এবং কাগজগুলো শুকিয়ে ফেলা হয়। এরপর শুকনো অবস্থায় এই কাগজগুলো আবার আরেকটি মেশিনে পাঠানো হয়। এই মেশিনটি চাপ প্রয়োগের মাধ্যমে মিশ্রণটিকে ধীরে ধীরে শক্ত কাগজে রূপান্তরিত করে। আমরা প্রত্যেকটি টাকার নোটেই দেশের গুরুত্বপূর্ণ ছবি বা লোগো দেখতে পাই। এই ছবি বা লোগোগুলো সবার আগে টাকার কাগজের উপর বসানো হয়। এরপর বিভিন্ন আধুনিক মেশিন ব্যবহার করে টাকার ভেতরে ওয়াটারমার্ক যুক্ত করা হয়। এইভাবেই ধীরে ধীরে কাগজের বড় বড় রোল তৈরি হয়, যেগুলো দিয়ে পরে টাকা ছাপানো হয়। তবে এখানেই প্রক্রিয়া শেষ নয়। এই কাগজগুলোকে প্রথমে পরীক্ষার জন্য পাঠানো হয়। বিশেষ মেশিনের মাধ্যমে দেখা হয় কাগজের মধ্যে কোনো ভুল বা ত্রুটি আছে কিনা। যদি কোনো ধরনের সমস্যা পাওয়া যায়, তাহলে সেই কাগজগুলো সরাসরি বাদ দেওয়া হয়। আর যদি সবকিছু ঠিক থাকে, তাহলে কাগজগুলোকে পরবর্তী ধাপে পাঠানো হয়। এরপর এই বড় কাগজের বান্ডেলগুলোকে তিনটি ভাগে ভাগ করা হয়। ধারালো ব্লেড ব্যবহার করে রোলগুলো কেটে ফেলা হয়। এরপর প্রতিটি নোটের মধ্যে বিশেষ হলমার্ক বসানো হয়। এই হলমার্কই টাকার আসল পরিচয় বহন করে এবং জাল নোট শনাক্ত করতে সাহায্য করে। এরপর কাগজের গুণগত মান সহ আরও কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা করা হয়। সব কিছু ঠিকঠাক আছে কিনা তা বিশেষ মেশিনের সাহায্যে পরীক্ষা করা হয়। এরপর কাগজগুলো কনভেয়ার বেল্ট দিয়ে সামনের দিকে পাঠানো হয়। সামনের একটি মেশিন এই কাগজগুলোকে ছোট ছোট টুকরোতে কাটে। এরপর এগুলো প্রিন্টিং প্রক্রিয়ার জন্য পাঠানো হয়। ওয়ার্কাররা কাগজগুলোকে প্রিন্টারের মধ্যে দিয়ে প্রবেশ করান। কাগজগুলো যখন সামনে চলে আসে, তাহলে এটি তিনটি ধাপ অতিক্রম করে। প্রথম ধাপ হল অফসেট প্রিন্টিং। এখানে বিভিন্ন ধরনের নোটের জন্য বিভিন্ন রং ব্যবহার করা হয়। এরপর কোয়ালিটি ইন্সপেক্টর এই রংগুলো পরীক্ষা করে দেখে নোটের রং ঠিক আছে কিনা। রং খুব হালকা বা অতিরিক্ত গাঢ় হতে পারবে না। এরপর কাগজগুলো প্রিন্টিংয়ে পাঠানো হয়। মেশিন ঠিক করে দেয় নোটে কত টাকা লেখা হবে। যেমন 200 টাকার নোট হলে 200, 100 টাকার নোট হলে 100 লেখা হয়। প্রিন্টিং প্রক্রিয়া শেষ হলে নোটগুলোকে কাটিং সেকশনে পাঠানো হয়। এখানে সঠিক মাপে কেটে নোট তৈরি করা হয়। সঠিকভাবে কাটা হয়ে গেলে নোটগুলো বড় কন্টেনারে লোড করা হয় এবং ব্যাংকে পাঠানো হয়। যে নোটগুলো প্রক্রিয়ায় নষ্ট হয়, তা হলো নতুন নোটে রূপান্তরিত করা হয়। এবার আসি মূল প্রশ্নে, কেন সরকার বেশি টাকা ছাপে না? একটি দেশের মোট উৎপাদিত পণ্যের পরিমাণ অনুযায়ী সরকার ঠিক ততটুকু টাকা ছাপায়, অর্থাৎ ক্রয় ক্ষমতার সমান। উদাহরণ হিসেবে ভাবুন, বাংলাদেশে মাত্র 10 জন মানুষ আছে। এখানে মোট 10 কেজি চাল উৎপাদিত হচ্ছে। ধরি 10 কেজি চালের দাম 100 টাকা, তাহলে সরকার মোট 100 টাকা ছাপাবে। ফলে প্রতিটি কেজি চালের দাম হবে 10 টাকা। কিন্তু যদি সরকার 100 টাকার বদলে 1000 টাকা ছাপায়, প্রতিটি কেজি চালের দাম হয়ে যাবে 100 টাকা। আপনার কাছে 10 বা 100 টাকাই থাকুক, ফলে আপনি কেবল 1 কেজি চালই কিনতে পারবেন। এই ফর্মুলা না বুঝে 2001 সালে জিম্বাবুয়ে সরকার বঢল টাকা ছাপায়। তাদের প্রেসিডেন্ট মনে করেছিলেন, গরিব মানুষদেরকে ধনী করতে বেশি টাকা ছাপালে সুবিধা হবে। কিন্তু এটি ছিল তাদের সবচেয়ে বড় ভুল। অনেক টাকা ছাপানোর ফলে সব মানুষ কোটিপতি হয়ে যায়, যার কারণে খাতা কলম কেনার জন্যেও লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়। জিম্বাবুয়ে থেমে থাকেনি। 2004 সাল পর্যন্ত তারা আরও বেশি টাকা ছাপায়। এক পর্যায়ে তারা এমন নোট ছাপায় যার মান 1 কোটি টাকা। একটি দেশের মধ্যে এত বড় নোট থাকলেও পণ্যের দাম নিয়ন্ত্রণ করা যায় না, ফলে দেশের জিনিসপত্রের দাম আরও বেড়ে যায়। পরবর্তী পর্যায়ে যে কোনো সমাধান না পেয়ে জিম্বাবুয়ে সরকার স্থানীয় মুদ্রা বাতিল করে বিদেশি মুদ্রা ব্যবহার শুরু করে। তারপরও সমস্যার সমাধান হয়নি, বরং দেশের অর্থনীতি ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়। এখন আপনি সহজেই বুঝতে পারছেন, সরকার যদি ইচ্ছামতো টাকা ছাপায়, দেশের মানুষের অবস্থা কী হবে। বেশি টাকা ছাপালে এমনও হতে পারে যে এক কলম কেনার জন্যেও লক্ষ লক্ষ টাকা দিতে হবে।